বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আমি আল্লাহ তাআলা জগতের মুমিনদের উপরে দয়া করেছি, ইয বা'আসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, কেননা আমি আল্লাহ তাআলা তাদের জন্য তাদের থেকেই একজন রসুল নির্বাচন করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তাই বলছেন, পৃথিবীর মানুষগুলো যখন কোনো বিপদ আপদে পতিত হয়, ওই সময়ে পৃথিবীর মানুষ যেমন কষ্ট অনুভব করে, তার থেকেও বেশি কষ্ট অনুভব করে একজন, তিনি হলেন বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, আল্লাহ তাআলা তোমাদের পক্ষ থেকেই তোমাদের জন্য একজন রাসূল পাঠিয়েছেন। ওই রাসূল এমন রাসূল, মা আনিত্তুম, যখন তোমরা কোনো বিষয়ে কষ্ট পাও, হারিসুন আলাইকুম বিল মুমিনিন, তোমাদের ওই কষ্ট পাওয়ার সময়ে তোমাদের থেকে সবচেয়ে যিনি বেশি কষ্ট অনুভব করেন তিনি হলেন বিশ্ব সভার সভাপতি, সৃষ্টির প্রধান আকর্ষণ সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন, আরবের দুলাল, আমিনার নয়নমণি, বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা মুজতাবা।